আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। এই তো শুরু করে ফেললাম আরও একটা ছোট বিকেলের ঝটপট বাচ্চাদের জন্য নাস্তা। বড়রাও পছন্দ করবে আর ছোটরা তো একদম চেটে পুটে খেয়ে নেবে। তো যাই হোক, আমি এই তো আলু সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে চার পাঁচটা আর কি আলু সিদ্ধ করে ম্যাশ করে নিলাম, দেখতে পারলেন। আর এখানে আমি এক চা চামচ ময়দা আর বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশ্রণ করে নিচ্ছি একটা তেল দিয়ে, আর সামান্য একটু পানি দিয়ে আমি এটা মিশ্রণটা আর কি বানিয়ে নেব। এটা হচ্ছে যে বানিয়ে রাখলে একটু সুবিধা হয়। তো তেল দিলে যাই হোক এরকম একটা মিশ্রণ হয়। তারপরে একটু পানি দিয়ে দিলাম, আর একটু তেলেরও দরকার, যেহেতু তেল একটু কম হয়েছে। তো আটার পরিমাণটা আমার মনে হয়, ইয়া সরি ময়দার পরিমাণটা একটু মনে হয় একটু বেশি হয়ে গেছে, কর্নফ্লাওয়ারটা আর একটু বেশি দিতে হতো। তো যাই হোক, কোনো সমস্যা নাই এখানে। এই তো আমি পানি একটু অ্যাড করে দিলাম, দিয়ে এটা ভালো করে মেখে আমি এক সাইডে রেখে দেব। এই তো আমার ইয়াটা এমন হয়েছে মিশ্রণটা। আর এখানে আমি ময়দা দেড় কাপ পরিমাণ, আর হচ্ছে যে তেল আর সামান্য লবণ, যার যার টেস্ট অনুযায়ী লবণটা তো আমি দিবেন। এই তো আমি ডোটা এখন তৈরি করব, তার জন্য খামিরটা ভালো করে আমি তেল আর লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, আর মুঠি করে যে এরকম করে ইয়া হয়ে যাবে। তো যাই হোক, আমি পানি দিয়ে একটা স্মুথলি একটা ডো বানিয়ে ফেলছি আটার। এটা আমি সামান্য তেল দিয়ে প্লেট দিয়ে ঢেকে রেখে দেবো এক পাশে আধা ঘন্টার জন্য। আর এখানে আমি একটা ফ্রাই প্যানে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো একটু নরম করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন এই তো আমার ভাজা প্রায় শেষ। এখন আমি এখানে অ্যাড করব গাজর কুচি কুচি কেটে, সামান্য অল্প একটু, বেশি না, বাচ্চাদের একটু সবজি খাওয়ার প্রয়োজন। তো এখানে আমি গাজর অ্যাডটা করে দিলাম। আর গাজরটা একটু ভেজে নেব আর কি। ভেজে নেওয়ার পরে এখানে আমি আস্তে আস্তে আদা কুচি, আমি একটু আদা কুচিটা দিয়েছি মুখের দিলে আর কি দাঁতে তুলে পড়লে একটা দেখবেন ভালো একটা গ্রান বের হয়, খেতেও ভালো লাগে। সামান্য লবণ দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু আমি কাঁচামরিচ অ্যাড করেছি ওই জন্য মরিচের গুঁড়াটা দিব না, যার যার পছন্দ মনে হয় চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। যেহেতু এখানে বাচ্চারা খাবে এই জন্য আমি মরিচের পরিমাণ খালি কাঁচামরিচ দিয়েছি। আর এখানে যেটা দেখলেন এটা হলো মুরগির কিমা আমি করে রেখেছিলাম, ওইটাই সামান্য একটু ছিল, ওইটা দিলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায় এক কথায়। এটা আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। আর ধনের গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি। ওইটা ভেজে নেওয়ার পর আমি মুরগির কিমাটা দিয়ে দিলাম। আর হচ্ছে যে এখানে আলু যে ম্যাশ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই তো একটা সুন্দর একটা ডো হয়ে গেছে। আর এখানে লাস্টে আমি একটু ধনে পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। তা এই তো আমার ভিতরের পুরেরটা রেডি হয়ে গেছে। আর এটা যে খেতে অসম্ভব সুন্দর হয় তা আপনারা বানালে বুঝতে পারবেন। তো যাই হোক, এখানে আটার ডোটা আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি। তো আমি একটা রুটি যেভাবে বানার ওই মিশ্রণটা বানিয়ে যে রেখেছিলাম ওইটাই দিয়ে দিচ্ছি। আর পরে হচ্ছে ওর উপরে একটু আটা গুঁড়ি দিয়ে দিয়েছি। আমি কিন্তু দুইটা রুটি করে নিয়েছি, পাতলা করে দুটো করে নিয়ে তারপরে হচ্ছে যেরকম করে পরোটা যেমন বানান না ওইভাবে পরোটার মতো করে শেপ দিয়ে তারপর আবার রুটিটা ভালো করে ইয়া করে নেবেন, গোল করে নেবেন। আমি এখানে আমার মতো শেপ দিয়েছি, আপনারা এখানে যে কোনো গোল দিয়েও শেপ দিতে পারেন। আবার যে পুলি পিঠা যেগুলো বানায় না সেভাবেও শেপ দিতে পারেন। তো আমি এভাবে করে নিয়েছি, কয়েকটা তিন রকমের করেছি আর কি, দেখতে পাচ্ছেন। তো আপনাদের যার যার মতো করে করে নিতে পারেন। এই তো আমার ভাজা শেষ। আল্লাহ হাফেজ।